BSTI থেকে আসছি, ম্যাজিস্ট্রেট স্যার আছে সাথে।
এগুলো কোথা থেকে কিনেন আপনারা?
আছে ম্যাডাম, এগুলো আমরা এলিফ্যান্ট রোড থেকে কিনি, আমরা এলিফ্যান্ট রোড থেকে কিনি।
কোথা থেকে আনেন? হ্যাঁ, এলিফ্যান্ট রোড ইম্পোর্টার কি? ইম্পোর্টার কেউ আছে নাকি?
ইম্পোর্টার আছে স্যার ম্যাডাম, আমাদের পাশের মার্কেটে আছে আপনার রাফিয়া কম্পিউটার, ওরা করে।
হুম। এখানে লেখা কি imported by Epson India private limited. Bangladeshi কারো তো অ্যাড্রেস দেয় না এখানে।
না, কোনো অ্যাড্রেস নাই।
না, বাংলাদেশে বাংলাদেশে কারো অ্যাড্রেস নেই।
হ্যাঁ, থাকতে হবে না? বাংলাদেশি ইম্পোর্টার হলে বাংলাদেশি ইম্পোর্টার অ্যাড্রেস থাকবে না?
এটা ম্যাডাম যারা ইম্পোর্ট করে তারা বলতে পারবে, আমরা
ইম্পোর্টের নাম তো থাকতে হবে,
না, সেটা হবে না। তাহলে এটার অথেন্টিকেশন কি? আমার বাংলাদেশি,
এটা ম্যাডাম যারা ইম্পোর্ট করে তারা বলতে পারবে, আমরা একজন রিসেলার। আমাদের এখানে যারা আছে তারা এই দোকান থেকে ওই দোকান থেকে প্রোডাক্ট এনে বিক্রি করে।
কিন্তু আপনাদের কিছু দায়বদ্ধতা আছে। কি দায়বদ্ধতা জানেন? আপনাদের এটা একটু এনশিওর করতে হবে। ইম্পোর্টারকে বলতে হবে আপনাদের একটা গ্রুপ করে যে আপনি যদি বাংলাদেশি ইম্পোর্টার যে তার নাম ঠিকানা অ্যাড্রেস না করেন তাহলে আমরা নিব না আপনার থেকে।
জি
বিষয়টা বুঝছেন? আমাদের বাংলাদেশি যে পণ্য মোড়ক দেওয়ার আইন যেটা আছে, হ্যাঁ, সেটার মধ্যে কি আছে? বাংলায় ডিটেলস দেওয়া থাকতে হবে, ঠিক আছে?
মোরগজাত বাংলায় থাকতে হবে, বি লোগো নিতে হবে, লোগো মার্কিং।
হ্যাঁ।
কিন্তু
ঠিক আছে।
হয়েছে
আপনাদের ইম্পোর্টারের নাম ঠিকানা কোথায় আছে?
এই যে স্যার, এটা হলো ইম্পোর্টারের সিল।
এক্সেল আর এই যেগুলো স্মার্ট,
ইম্পোর্টারের সেল কিন্তু ইম্পোর্টারকে বাংলাদেশের না, ওকে বাংলা বাংলা লেখা কই?
জি, এটা স্যার আমরা বলতে পারবো, এটা স্যার ইম্পোর্টার বলতে পারবে স্যার।
সেটা তো ইম্পোর্টার বলতে স্মার্ট আর এক্সেল বলতে পারবে।
এটা তো ওর পূর্ণ ঠিকানা হলো না, এক্সেল সার্ভিস হয়ে গেল।
জি,
এটা স্মার্ট, স্মার্ট কোনটা?
এক্সেল এক্সেল এগুলো এক্সেল।
এক্সেল।
আর গ্লোবালে যেতে হয় তাহলে এরকম গ্লোবালেরটা আমার কাছে নাই, থাকলে
দেখি দেখি, এটা কোনটা?
এটা স্যার ইপসন।
ইপসন।
কই
সবই তো ইপসন লেখা, সবই তো, কিন্তু ইম্পোর্ট করে এলে তিনটা প্রতিষ্ঠান।
হুম, ওইটাই বলেন, পণ্য মোড়কজাত আইনে যেটা করতে হবে ওইটা একটু বুঝিয়ে
হ্যাঁ।
হুম
বলেন ওনাদের। যেরকম বাংলায় দেওয়া থাকতে হবে ডিটেলসটা।
হুম এটা হলো কি,
হ্যাঁ,
তাহলে
আপনার এই যে পণ্যটা বিক্রি করতেছেন, যে ইম্পোর্টার আনতেছে, আপনারা ওনাদেরকে বলবেন যে এটা যেন বাংলায় ডিক্লারেশন দেওয়া থাকে পুরোটাই
তাহলে ধরো তো, ধরো তাহলে আমরা ইম্পোর্টারকে
এটা স্টিকারের মাধ্যমে।
এবং স্টিকারের মাধ্যমে, এবং তার জন্য বাংলায় যে ই করতে হবে PCR সনদ নিতে হয়।
বলে দেবো।
এই যে BSTI থেকে PCR সনদ লাগে, এবং ডিক্লারেশনটা এক পাশে সে ইংলিশ লিখতে পারবে, কিন্তু বাকি পাশে তার বাংলা ডিক্লারেশনগুলো থাকতে হবে এবং তার পূর্ণ ঠিকানা থাকতে হবে ইম্পোর্টারের।
ঠিক আছে, তাহলে আমরা
মনে করেন
ঠিক আছে,
এই যে
আপনার ভাই এই প্রোডাক্টটাতে আপনার কবে উৎপাদন হয়েছে, কবে, এটা তো মেয়াদ আছে, মেয়াদ আছে, এটা তো আর বছর বছর যুগ যুগ চলে যাবে না, বুঝলেন না?
হুম না না, এই দেখেন, এই ডেট
হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই এখানে বাংলায় এবং ইম্পোর্টারের ঠিকানা থাকতে হবে। এটা যদি মনে করেন কেউ একজন ক্ষতিগ্রস্ত হয় এই জিনিসটা নিয়ে, তাহলে এটা তো অভিযোগ করবে তো ওই ইম্পোর্টারের নামে, কারণ আপনি তো আইনে বিক্রি করতেছেন, আপনি তো আর ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার নামে কিন্তু অভিযোগ করতে পারবে।
হুম না না,
আপনি এখানে বারকোড মারলেও ইম্পোর্টের ঠিকানাটা চলে আসবে, ঠিক আছে?
ইম্পোর্টারের পুরো ঠিকানা না, এই বারকোডে আসবে না।
এগুলো আসবে
এই বারকোড তো ওই কোম্পানি দিচ্ছে।
এটা আসবে না,
ইম্পোর্টারেরা তো হলো।
আচ্ছা, এই দেখেন, এইটা মেড ইন চায়না। হ্যাঁ, এটা চায়নার লোক এই ভাষাটা পড়তে পারবে, আমার দেশের লোক এটা বুঝতে পারবে?
হুম না না,
এখানে ইম্পোর্টাররা যে আমদানিকারককে কতদিনের জন্য এটার মেয়াদ আছে, প্রাইসটা বাংলা টাকায় কত, ঠিক আছে, এগুলো থাকতে হবে।
উল্লেখ থাকতে হবে।
এটা পণ্য মোড়কজাত আইনের একটা শর্ত, বাট এটা কিন্তু কিছুই দেওয়া হয় নাই। এই প্রোডাক্ট নিয়ে কোনো প্রবলেম হলে আমরা ওই ইম্পোর্টারের অ্যাড্রেস অনুযায়ী আমরা তাকে ধরতে পারবো, ঠিক আছে?
তাহলে এই বিষয়গুলো তাহলে আপনাকে সরাসরি ইম্পোর্টারকে বলতে হবে।
হ্যাঁ, এই জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা ইম্পোর্টারের যদি কোনো কার্ড থাকে বা কোনো অ্যাড্রেস থাকে আমাদেরকে দেন।
হ্যাঁ, ইম্পোর্টারের অফিসটা আছে এই যে স্মার্ট।
না, অফিস এইভাবে হাত দিয়ে
এটা
না না, আপনাকে আমি লোক দিচ্ছি, আপনি হলো
দেখাইলে তো আমরা বুঝবো না। আপনি আমাকে ইয়া দেন,
হ্যাঁ,
আমি ওদের অফিসে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার্ড দেন, কার্ড দেন, কোনো কার্ড থাকলে কার্ড
ওদের
বা আপনারা যে কিনছেন
দেন, অথবা
ওদের কার্ড তো না, আমি
ওনাদের
কোনো নাম্বার থাকলে
নাম্বার দিচ্ছি, আপনি নাম্বার নেন।
হ্যাঁ
ওদের তো
নাম্বার নেন তো, নাম্বার নেন, নাম্বারটা নেন,
হ্যাঁ, মোবাইল নাম্বার নিতে পারেন আপনারা।
নাম্বার
নাম্বার।
নাম্বারটা নেন, নাম্বারটা নেন।
হ্যাঁ
কার্ড থাকে স্যার, কার্ড কার্ডও তো থাকে।
হ্যাঁ, থাকার কথা তো, কার্ড তো কেউ দিচ্ছে না।
কার্ড বা আপনারা ভাউচার আছে না, ভাউচার আছে না, আপনারা যে কিনে নিয়ে আসছেন ভাউচারের, আপনারা ওনাদের থেকে নিয়ে আসছেন, ওই ভাউচারের কপিটা দেন, ছবি তুলে নিয়ে।
ভাউচারের কপি দেন। এতগুলা প্রোডাক্ট নিয়েছেন, তার কোনো ডকুমেন্ট আপনার কাছে নাই যে লোকের থেকে এতগুলো প্রোডাক্ট নিলেন?
না, ভাউচার তো আছে।
অবশ্যই থাকবে, থাকবে না কেন, অবশ্যই
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, সেই
থাকবে।
এই এটা দেন, ওইটা দেন।
জিনিসটাই চাচ্ছি, সেটা দেন।
দেখা যাচ্ছে ওনার কাছে গেলাম, উনি বললো আমি ইম্পোর্টার না, তখন ওই ভাউচারটা আমি দেখাইতে পারবো যে দেখেন যে আপনি বিক্রি করছেন,
অনেক সময় তো মোবাইলে তো সবসময় পাওয়া নাও যেতে পারে, আপনার ঠিকানাটা থাকলে আমরা নিতে পারি। আপনি ভাউচারটা দেখান।
বুঝেন নাই? এটা
এগুলো অনেক নকল হয়, এগুলোও নকল হয় বহুত।
এখানে মনে করেন সর্বোচ্চ খুচরা মূল্য,
নকল তো হয়, এটা সবই যেগুলো
নকল হয় না?
এগুলো অনেকগুলো শর্ত আছে, বুঝছেন?
কোনো বিষয়ই না নকল করা।
নকল করা কোনো বিষয়? চকে যা মন চায় তাই বানাইতে পারে।
ওগুলো সব তো মনে হয় দোকানদারের কাছে আছে। ইম্পোর্টার যে কিছু বলেন না আপনারা।
আমাদের যে কসমেটিক আইটেমগুলো করতেছে আমরা কি ধরতে
এই ইম্পোর্টার আসলে তো এভাবে ধরা যায় না।
এই ইম্পোর্টার অ্যাড্রেস না,
পারতেছি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাই
এত সুন্দর।
চকে
ইম্পোর্টার অ্যাড্রেস না,
দেখতে আসছে এটা কি নকল না অরিজিনাল, এগুলো দেখা।
এটা প্রাইস কত লিখছে দেখেন তো, কোথাও প্রাইস লেখা আছে? দেখি না আমি। পাবলিক কেমনে বুঝবে যে এটার দাম কত, কত দিয়ে কিনবে?
ওদের হেড অফিসের অ্যাড্রেস
কোথাও কোনো প্রাইসের কোনো ইয়ে নেই।
5/2024, 5/2027, 152।
এই যে এখানে ওনাদের নাম্বারটা আছে, অনলাইন নাম্বারটা আছে এবং এক্সেলের যে নাম্বারটা আছে।
অনলাইন নাম্বার, ওই অনলাইন নাম্বার ওইটা দিয়ে রিচ
চল চলো
স্যার।
করা, ওইটার থেকে রিচ করা থেকে আপনারা যাদের থেকে নেন তাদের কাছ থেকে রিচ
স্যার, এই যে ভাউচার নিচে স্যার, ভাউচার
হুম হুম
করা, দেখি
নিচে স্যার,
এটা কোনটা?
ওই একই নাম ও না, স্মার্ট
স্মার্ট। এই দেন ওদের প্রোডাক্টে স্মার্টের যেরকম, এই দেন এই স্মার্ট।
স্যার এই যে
ইম্পোর্টার থেকে নেওয়া এটা রোডস ট্রেডিং, এটা আর এটা বিট্র্যাক।
India private.
এটা তো আপনি ইন্ডিয়ার প্রোডাক্ট না, এটা তখন bangladesh এ আসছে। ইন্ডিয়া থেকে যদি ঢোকে bangladesh এ, কেউ না কেউ bangladesh এ আনছে না, আমরা তো সেই অ্যাড্রেসটা চাচ্ছি।
জি জি, সেটা হচ্ছে রুটস ট্রেডিং, আমাদের কাছে পারচেজ আছে।
বিষয়টা বুঝছেন না? দেখেন ইন্ডিয়ান গভর্নমেন্টের যে রুলস, তার ইয়া কিন্তু 100% ফলো করা হয়েছে। দেখেন সে কিন্তু imported by Epson India private limited.
G G
Indian গভর্নমেন্টের কিন্তু আমাদের যেরকম দেশে বাংলায় লেখার রুলস, ইন্ডিয়া কিন্তু সেম রুলসটা আছে, সেই রুলসটা কিন্তু ফলো করে ঠিকই কিন্তু স্টিকার লাগিয়েছে। এই যে রুপিতে প্রাইস কত সেটাও কিন্তু দেওয়া, কিন্তু আমার বাংলাদেশের যে রুলস সেটা কিন্তু আমার বাংলাদেশের ইম্পোর্টাররা ফলো করছে না।
ইম্পোর্টার তো ওরাও
হ্যাঁ,
ইম্পোর্টাররা এটা করবে, ওরা যখন আপনার সাপ্লাই দিবে তখন স্টিকার।
বিট্র্যাক।
এই যে দেখেন ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু ঠিকই ফলো করছে, 100% ফলো করছে বিষয়টাকে, কিন্তু আমার বাংলাদেশি গভর্নমেন্টের যে রুলস সেটা কিন্তু আমার ইম্পোর্টাররা ফলো করছে না।
এটা হলো এক্সেল
এখানে ফলো করে না, ঠিক আছে, তাহলে আপনাকে ওখানে বলতে হবে যারা ইম্পোর্টার, তাদেরকে বলতে হবে।
যারা ডিস্ট্রিবিউটর bangladesh এ
মানে মূল পয়েন্টটা আমি দেখাইলাম, দেখেন ইন্ডিয়ান গভর্নমেন্টের পয়েন্টগুলো কিন্তু ঠিকই ফলো করা হচ্ছে।
না, ঠিক আছে
বাংলাদেশি স্মার্ট টেকনোলজি ওদের প্রাইস,
ওদের এটা এক্সেল, এটা হলো বিট্র্যাক,
ওদের এখানে প্রাইস কোথায়?
এই যে ওদের
ওদেরটা প্রাইস থাকে না ম্যাডাম।
এইটা দেখেন ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু অ্যালাউ করছে না, কিন্তু বাংলাদেশি গভর্নমেন্টকে সে ফাঁকি দিচ্ছে।
এগুলো তো সবই চেন।
না, এই যে আছে না প্রাইস
নাই নাই, আমাদের তো থাকলে বাংলায় থাকতে হবে,
ওই দোকানে শুধু এইটা পেলাম ইপসনের,
সর্বোচ্চ খুচরা মূল্য বাংলায় থাকতে হবে।
হ্যাঁ, এই যে স্মার্ট টেকনোলজি ওরা কিন্তু প্রাইসটা দেয়নি।
এটা তো ম্যাডাম আমরা কি করব, ইম্পোর্টাররাই
কিছুই নাই।
আপনাদের দায়বদ্ধতা কোথায়? আপনারা ওনাদেরকে বলবেন যে আপনি এরকম না নিলে তো আমরা নিতে পারবো না, আমাদের তো দোকানে এসে BSTI আমাদেরকে ধরছে।
এই যে এখন আপনারা
সেটা এখন আমরা কেনার আগে আমরা সচেতন হয়ে যাব।
বিষয়টা বুঝছেন? গ্রুপ মিলে যারা একটা গ্রুপ যারা নেন, আপনাদের এই দায়বদ্ধতাটা কিন্তু আছে, যে আপনারা আমাদেরকে যদি বাংলাদেশি রুলস ফলো করে যেটা করার কথা সেটা না করেন, তাহলে তো আমাদেরকে এসে BSTI ধরছে।
ঠিক আছে,
আমি চাইলে কিন্তু ওই আইনে ফেলে আপনাকে জরিমানাও করতে পারি।
আপনি বলছেন আমরা এখন চাপ দিয়ে
এখন করবেন, এখন করে ফেলবেন।
আইনে আছে, বিক্রয় বিতরণও কেউ করতে পারবে না,
ওদের অ্যাড্রেসের জন্য আমি নিয়ে যাচ্ছি, আপনি কোথা থেকে নেন?
প্রদর্শনও করতে পারবে।
আপনার অ্যাড্রেসটাও দেন।
একটু
ইম্পোর্টার
উনি নিচের জন্য আরেকটা রাফিয়া না কি যেন দিল,
না ম্যাডাম, এগুলো
এক্সেল টেকনোলজি,
টেকনোলজি,
ওই একই।
আর বিট্র্যাক আছে,
বিট্র্যাক
বিট্র্যাকটা দেন, বিট্র্যাকটা আমরা নিয়ে নিই।
বিট্র্যাকটা দেন, ওইটা পাইনি আমরা।
এটা মেমোটা
ওরাই বিট্র্যাক হলো বাংলা ট্র্যাক।
না, আপনার মেমো আছে না, ক্যাশ মেমোটা
আপনারা যত ব্যবসায়ী মানুষ যতটা দ্রুত বুঝবেন, আমরা বুঝবো না। ঠিক আছে, দ্রুত আপনারা দেন
আর রুটস ট্রেডিংটা পাশে ম্যাডাম, এই পাশেই রুটসের ইয়ে অফিস।
আমাদেরকে ভাউচারের কপি দেন, ওখান থেকে আমরা জাস্ট
ভাউচার দেন, ভাউচার।
হ্যাঁ, ওটা একটা ছবি তুলে নিয়ে এই হচ্ছে।
অ্যাড্রেসটা যাতে পাই।
এই যে এটা রুটস থেকে নেওয়া আমাদের,
না না, এটা না, ওদের বিল, ওদের বিল, লেজার না,
না না, পারচেসই, এটা এক্সেল থেকে নেওয়া, এই যে এক্সেল এর
নেন তো জিল্লুর, দেখেন তো কোন অ্যাড্রেস দিচ্ছে, এই পাশে আসেন আপনি, অথবা ওখান থেকে নেন, ওর দিচ্ছে। ছবি টবি জানা লাগে না।
ওদের ঠিকানাটা দিচ্ছি, ওদের ঠিকানা দিলে ওদের।
হ্যাঁ, কার্ড থাকলে কার্ড দেন, কার্ডের ছবি নিয়ে নেই আমরা। কার্ড দিব না,
আমরা এরা ইম্পোর্টার bangladesh এ, এদের থেকে নিছি আমরা, পারচেজ প্রাইসটা সহ।
এদের টেলিফোন নাম্বারটা।
হ্যাঁ, ওদের অ্যাড্রেস এটা।
না, ওদের মোবাইল নাম্বারটা এখানে নেই তো, এই যে আছে।
হ্যাঁ
আছে আছে, দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আমি ছবিটা নিয়ে
বাংলা সহ হ্যাঁ, এসবগুলো ইম্পোর্টার অ্যাড্রেস সহ দেওয়া আছে।
এদেরকে আমরা ডাকাবো।
এটা কি একই?
ম্যাম, এখানে যারা সব ছোট ব্যবসায়ী এই মার্কেটটা business
ইম্পোর্টার কেউ নাই?
না না,
মানে মাল্টিপ্ল্যানে সবাইকে পাবেন, এক্সেলের ব্রাঞ্চ পাবেন,
স্মার্টের
যারা ইম্পোর্টার আছে ওদের
গ্লোবালের পাবেন, সব মাল্টিপ্ল্যানে।
সব মাল্টিপ্ল্যান। হ্যাঁ, এটা ছোট মার্কেট।
আমরা তো 10 সেট 5 সেট করে নিয়ে বিক্রি করি।
আমাদের মানে বড় বড় ব্যবসায়ী সব।
আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিলাম, বলবেন।
ঠিক আছে,
ঠিক আছে? আপনারা মার্কেট কমিটিরও যারা আছেন আপনারা বলবেন যে এরকম এরকম ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি তার রুলস 100% ফলো করাইতে পারে তা আমরা পারবো।
জি ম্যাডাম, আমরা ওদেরটা বলবো।
ওই একই সিস্টেমে ওনার ডিটেইলসটা লেখা, ওইটাই বাংলায় লেখা হবে, ঠিক আছে?
বাংলা থাকবে, ইংলিশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাংলা থাকবে, ইংলিশে থাকবে।
পাশাপাশি
ঠিক আছে।
ইংলিশ ম্যান্ডেটরি না হলেও বাংলা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, সালাম আলাইকুম।